বন্ধুরা, এক জায়গায় এসে গেছি আমরা। দেখো এখানে এখানে সোনা খোঁজার কাজ চলছে, সোনা। দেখো কাজ করছে এখানে। এই পাথরের মধ্যে থেকে সোনা বেরোবে, এখানে পাথরের মধ্যে থেকে সোনা বেরোবে। এই যে চালানো হচ্ছে, হ্যাঁ তোমরা দেখতে থাকো। এই দেখো কত কত জায়গায় হচ্ছে। দেখো এটা হচ্ছে কেরালায়। এখানে দেখো তোমরা শুধু দেখো সোনার কাজ চলছে, সোনা কত জায়গায় কাজ হচ্ছে এখানে, কত জায়গায়। এখানে সোনা, শুধু সোনা, সোনা খুঁজছে। আমরা দেখে প্রথম দেখে একেবারে অবাক হয়ে গেছিলাম, একটা জলের ভিতরে কি সোনা পাওয়া যায়, জলের ভিতর থেকে সোনা পাওয়া যাচ্ছে। দেখো দেখো আমরা বিশ্বাস করিনি যে জলের ভিতর থেকে সোনা বেরোবে। এখানে ধুচ্ছে সোনা, এখানে বেরোবে, ধুচ্ছে। হ্যাঁ দেখো ধুচ্ছে, দেখো এখানে ধুয়ে দেখো।
হাত ফেলে।
দেখো দেখাচ্ছি, দেখো তোমাদেরকে বালির মধ্যে কি করে সোনা আছে। হ্যাঁ এর ভিতরে কি আছে,
সোনা আছে ওর মধ্যে, খুঁজে খুঁজে বার করুন।
সোনাটা কই? কত লোক কাজ করে না
হুম।
এর ভিতরে সোনা বেরোবে।